কেন আপনি এত বিতর্কিত কথা বলেন? ভক্তের প্রশ্নের উত্তরে কি বললেন কেকেআরের মেন্টার gautam gambhir? বিতর্ক এবং তার নাম যেন সমার্থক শব্দ। মাঝে মাঝেই এমন কিছু মন্তব্য করেন যা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়। এক একজন এক এক রকমের মন্তব্য করতে থাকেন। বিষয়টি নিয়ে জলঘোলা তৈরি হয়। কেন gautam gambhir বারবার বিতর্কিত মন্তব্য করে আলোচনায় উঠে আসেন? ভক্তের এমন প্রশ্নের উত্তর দিলেন কেকেআরের নতুন মেন্টার। টুইটার, যা বর্তমানে এক্স প্ল্যাটফর্মে একটি প্রশ্নোত্তর পর্বের আয়োজন করেছিলেন গম্ভীর। সেখানেই এক ভক্ত তাকে প্রশ্ন করেন, কেন আপনি বারবার এত বিতর্কিত মন্তব্য করেন? গম্ভীর প্রশ্নটি এড়িয়ে যাননি, উত্তর দিয়েছেন, আমি যেটা মনে করি সেটাই বলি। আপনার বরং ভাবা উচিত এই বিতর্ক থেকে কার লাভ হয়। গম্ভীরের উত্তর কিন্তু ভাইরাল হয়েছে। এর আগে গম্ভীরকে আর এক সমর্থক প্রশ্ন করেছিলেন, আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সবচেয়ে চিন্তার কারণ কোন দেশ? গম্ভীর উত্তর দিয়েছিলেন, আফগানিস্তান। ওই পরিবেশে আফগানরা বিপজ্জনক দল হয়ে উঠতে পারে। এছাড়াও অস্ট্রেলিয়া রয়েছে, যাদের দলে প্রভাব ফেলার মতো ক্রিকেটার অনেক। ইংল্যান্ডের নামও করব, কারণ টি টোয়েন্টিতে যেভাবে খেলা উচিত সেভাবেই ওরা খেলে। এরপর গম্ভীরের মন্তব্য, আমার একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি রয়েছে। আমি চাই দক্ষিণ আফ্রিকা জিতুক। ওরা অনেক দিন সাদা বলের প্রতিযোগিতায় জেতেনি। পঞ্চাশ ওভারের বিশ্বকাপে ওদের যা উন্নতি দেখেছি তাতে টি টোয়েন্টি বিশ্বকাপ তোদের জেতা উচিত। আপনাদের কি মনে হয় গৌতম গম্ভীরের ভাবনাটা কতটা সঠিক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।